Hello guys, welcome back to my all creative channel. কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব রসবড়ার ইয়াম ইয়াম রেসিপি। রসবড়া কে কে খেতে ভালোবাসেন জানাতে কিন্তু একদম ভুলবেন না। তাহলে এই মজাদার রসের টইটম্বুর রসবড়ার রেসিপি ভিডিওটা কিন্তু পুরোটাই দেখতে হবে। রসবড়াটা যেমন খেতে দারুণ হবে, তেমনই কিন্তু খুব নরম হবে। তাহলে এরকম রসবড়ার রেসিপিটা কিন্তু দেখতেই হবে। তাহলে চলুন শুরু করি আজকের ভিডিও। প্রথমেই একটা বাটিতে আমি 1 কাপ বিউলির ডাল নিয়ে নিয়েছি। বিউলির ডালটা খুব ভালো করে আমি 2 থেকে 3 বার জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেব। দেখুন, প্রথমবার জল দিয়ে ধোয়ার পর দেখুন কতটা ময়লা বেরিয়েছে। আরও 2 থেকে 3 বার কিন্তু আমি এভাবে ধুয়ে নেব। যত ভালো করে বিউলির ডাল ধোয়া হবে, বিউলির ডাল থেকে ময়লাগুলো তো বের হবেই, তার পাশাপাশি সাদা সাদা যে পাউডারগুলো থাকে সেগুলোও কিন্তু একদম বেরিয়ে যাবে। 2 থেকে 3 বার বিউলির ডালটা আমি খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। দেখুন বিউলির ডালটা এখন কতটা সুন্দর হয়ে গেছে, একদম সাদা সাদা হয়ে গেছে। এরপর আমি বিউলির ডালটাকে ওভারনাইট ভিজিয়ে রাখবো। আমি রাত্রিবেলায় কিন্তু বিউলির ডালটা ভিজিয়ে রেখেছি। ওভারনাইট বিউলির ডালটা ভিজিয়ে রেখেছিলাম। দেখুন বিউলির ডালটা কতটা ফুলে গেছে। এরপর আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, তাতে বিউলির ডালটা আমি দিয়ে দিয়েছি এবং দেখুন একদম ক্রিমি কিন্তু একটা পেস্ট আমি বানিয়ে নিয়েছি। আপনারা চাইলে বিউলির ডালের মধ্যে কিন্তু অল্প পরিমাণে জলও অ্যাড করতে পারেন। যেহেতু বিউলির ডালটা আমি ভিজিয়ে রেখেছিলাম, তার মধ্যে যথেষ্ট পরিমাণে কিন্তু জল ছিলই। আমি কিন্তু পুরো জলটা কিন্তু ফেলে দিইনি বিউলির ডাল থেকে। বিউলির ডালের মধ্যে কিছুটা জল ছিল, সেই অবস্থায় কিন্তু আমি ভালো করে গ্রাইন্ড করে নিয়েছি। এরপর আমি বিউলি ডালের পেস্টে দিয়ে দিচ্ছি সামান্য বেকিং পাউডার, 2 চামচ চিনি, সামান্য মৌরি। মৌরিটা হাত দিয়ে খুব ভালো একটু হালকা রাব করে দিতে হবে। এরপর যতটা সম্ভব খুব ভালো করে একদম বিউলির ডালটাকে একদম ফেটিয়ে নিতে হবে। খুব ক্রিমি কিন্তু একটা টেক্সচার চলে আসবে ফেটাতে ফেটাতে, দেখবেন। এই দেখুন কত সুন্দর আমার ক্রিমি টেক্সচার চলে এসেছে। আমি অন্তত 10 মিনিট কিন্তু ফেটিয়ে নিয়েইছি। এরপর আমি জলের মধ্যে কিন্তু একটু ডিপ করে দেখে নিচ্ছি যে ভেসে উঠছে কিনা। এই দেখুন কত সুন্দরভাবে ভেসে উঠছে বিউলির ডালটা। এর মানে কিন্তু একদম ফেটানো হয়ে গেছে। এরপর বিউলির ডালটাকে আমি অন্তত 30 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো।
গ্যাসে আমি একটা ননস্টিক কড়াই বসিয়ে নিলাম। ননস্টিক কড়াইটা বেশ ভালো গরম করে নিয়েছি। দিয়ে দিচ্ছি তাতে 1 কাপ চিনি, 1.5 কাপ জল। রস বড়াতে যে রসটা হবে সেটা কিন্তু একদম একদম পাতলাই হবে, তাই অবশ্যই কিন্তু রসটা যতটা সম্ভব পাতলা রাখবেন ততই কিন্তু বড়ার মধ্যে কিন্তু রসটা খুব ভালো ঢুকে যাবে। দিয়ে দিচ্ছি দুটো এলাচ এবং এলাচের যে ছোকলাটা রয়েছে সেটাও কিন্তু দিয়ে দিয়েছি। খুব ভালো করে কিন্তু চিনিটা আমি গলিয়ে নেব। এরপর চিনিতে যাতে কোনো ক্রিস্টালাইজ না হয় তার জন্য দিয়ে দিচ্ছি অর্ধেক পাতিলেবুর রস। পাতিলেবুর রস দিয়ে খুব ভালো করে আমি চিনির শিরাতে মিশিয়ে নেব। দেখুন চিনি শিরাটা কিন্তু একদম আমাদের তৈরি হয়ে গেছে। খুব ভালো করে আমি ফুটিয়ে নিয়েছি। এরপর আমি একটা কড়াই বসিয়ে নেব। তাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। তেলটা হালকা হালকা কিন্তু গরম হতে শুরু করেছে। অন্যদিকে আধ ঘন্টা যে বড়াটা আমি রেখে দিয়েছিলাম রেস্টে, এরপর দেখুন আরও একটু ফ্লাফি হয়ে গেছে আমার মনে হয়েছে। খুব সুন্দর করে আমি কিন্তু ফেটিয়ে নিয়েছি। এরপর আমি বড়াগুলো ভালো করে ভেজে নেব। একটা একটা করে আমি বড়াগুলো তেলে ছেড়ে দিয়েছি। দেখুন তেলে ছাড়ার সাথে সাথেই কিন্তু আস্তে আস্তে কিন্তু ভেসে উঠছে। একটুও কিন্তু আমার হাতার সাথে কিন্তু একদম লাগেনি। দেখুন এরকম হালকা হালকা করে কিন্তু আমি রসবড়াগুলো ভেজে নিচ্ছি। এই দেখুন কালারটা একটু চেঞ্জ হয়ে এসেছে। আমি আর একটুখানি কিন্তু ডিপ করে ভেজে নেব। কালারটা আর একটুখানি ডার্ক হয়ে গেছে। এই পর্যায়ে কিন্তু আমি রসবড়াগুলোকে তুলে নেব। আমি কিন্তু খুব কিন্তু একদম ডার্ক করে ভাজিনি, বেশ হালকা গোল্ডেন ব্রাউন করে আমি রসবড়াগুলো প্রত্যেকটাই ভেজে নিয়েছি। তুলে নিচ্ছি এবার আমি প্লেটে। অন্যদিকে চিনির শিরাটা কিন্তু আমি আবারও হালকা গরম করতে কিন্তু বসিয়ে দিয়েছি। শিরাটা যখন হালকা গরম হয়ে যাবে তখনই কিন্তু বিউলির ডালের বড়াগুলো চিনির শিরায় ছেড়ে দিতে হবে। এইভাবে কিন্তু লো টু মিডিয়াম ফ্লেমে বড়াগুলো চিনির শিরাতে জাল দিয়ে নিলেই কিন্তু রসগুলো খুব সুন্দরভাবে বড়াতে অ্যাবজর্ব হয়ে যাবে এবং বড়াগুলো আরও ফুলে যাবে। ওপরে এরপর ঢাকা দিয়ে দেব। বেশ কিছুক্ষণ পর দেখুন চিনি শিরাটা খুব সুন্দর করে কিন্তু বড়াগুলো একদম টেনে নিয়েছে এবং ফুলেও গেছে। এরপর আমি কিন্তু ঢাকা দিয়ে একদম রেখে দেব। আমাদের বিউলির ডালের রস বড়া কিন্তু একদম তৈরি। কি দেখে কেমন লাগছে? ভালো লাগছে তো? তাহলে আজই কিন্তু বানিয়ে নিতে হবে এরকম নরম নরম বিউলির ডালের রস বড়া। তাহলে রেসিপিটি কেমন লাগলো জানাতে কিন্তু একদম ভুলবেন না। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। Thanks for watching.